বারবিকিউ চুলা কিভাবে ধরাইতে হয় সেটাই আজ আপনাদের সাথে আমি শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাইকে এসকে কিচেনের পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। প্রথমে আমি বারবিকিউ মেশিনটা সেট করে নিয়েছি, তারপরে হচ্ছে উপর থেকে স্ট্যান্ডটা এভাবে খুলে নেব। আর বারবিকিউ চুলার ভিতরেও কিন্তু একটা স্ট্যান্ড আছে, সেই স্ট্যান্ডের উপর এভাবে কয়লাটা দিতে হবে। আর কয়লাটা আগেই আমি এক ঘন্টা রোদে শুকিয়ে নিয়েছি যাতে খুব দ্রুত আগুন জ্বলে ওঠে, এ কারণে সবগুলো কয়লা দিয়ে নিলাম। এভাবে দিতে হবে একটু ছড়াই ছড়াই পুরা চুলার ভিতরে কয়লাটা আমি দিয়ে দিচ্ছি। কয়লাটা রোদে দিলে খুব দ্রুত আগুন জ্বলে ওঠে। আর এখন এ পর্যায়ে দিয়ে দেবো কেরোসিন তেল। তেলটা সব জায়গায় আমি একটু একটু করে ঢেলে দেব। আর এই বারবিকিউ চুলাতে আগুন ধরাইতে প্রায় আধা ঘন্টা সময় লাগে। তারপরে কেরোসিনের ভিতরে আমি দিয়ে দিলাম ম্যাচের কাঠি দিয়ে আগুন জ্বালিয়ে। সব জায়গায় কেরোসিন দিয়ে দিয়েছি, সেখানে একটু আগুন ধরিয়ে দিলাম। তারপরে এভাবে একটা হাত পাকার সাহায্যে বাতাস করে নেব। আর অন্যদিকে আমি একটা ফ্যানও সেট করে দিয়েছি, টেবিল ফ্যান, যাতে আগুনটা খুব দ্রুত ছড়াই যায়। টোটাল আমার প্রায় চল তিরিশ থেকে চল্লিশ মিনিট লেগেছে চুলাটা ধরাইতে। তাই আপনারা সব কিছু রেডি করে চুলাটা ধরাবেন। মুরগিটা প্রসেস করেই চুলাটাকে ধরাইতে হবে, কারণ চুলাটা অনেক ধৈর্য সহকারে ধরিয়ে নিতে হবে। এই তো আমার দেখেন আগুন জ্বলে উঠতেছে। এভাবে আমি বাতাস করে করে নেব। আর বারবিকিউ চুলাটা অনেক ভালো, অনেক ফ্লেক্সিবল, এবং এখানে আমি বারবিকিউ করে অনেক বেশি মজা পেয়েছি, অনেক কমফোর্টেবল ফিল করেছি। এভাবে বাতাস করতে হবে, একটু একটু করে কেরোসিন তেল দিয়েছি। এই তো আমার চুলা জ্বালানো শেষ। এখন উপর থেকে স্ট্যান্ডটা বসাই দেব, বারবিকিউর স্ট্যান্ডটা দিয়ে আরও একটু আমি কয়লাটাকে ভালোভাবে জ্বালিয়ে নেব। এর জন্য হাত পাকার সাহায্যে বাতাস করতেছি। আর এখন আমি উপর থেকে স্ট্যান্ডের ভিতরে সরিষার তেল একটু ব্রাশ করে দিচ্ছি, যাতে মুরগির পিসগুলো লেগে না যায়, খুব দ্রুত উঠে আসে। এজন্য এ পর্যায়ে তেলটা অবশ্যই ব্রাশ করে নিতে হবে। পুরো স্ট্যান্ডে আমি এভাবে তেল ব্রাশ করে নেব। দেখেন কয়লাটা কত সুন্দরভাবে জ্বলে উঠতেছে। এভাবে একটু পরপর হাত পাকার সাহায্যে আমি বাতাস করে দেব। কয়লাটা এখন আমার মোটামুটি ধরানো শেষ। যারা আমার ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও ফলো দিয়ে রাখবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। সবাই আমার পাশেই থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। এই তো আমার চুলা জ্বালানো শেষ। আল্লাহ হাফেজ।